ভারত নেপাল সীমান্ত বন্ধ হয়ে গেল পণ্য চলাচল অশান্তির জেরে বন্ধ ভারত নেপাল সীমান্ত। আটক রয়েছে তিন হাজারেরও বেশি কন্টেনার। আতঙ্কে ফিরে আসছেন ট্রাক চালক, খালাসিরা। ওষুধ থেকে শাকসবজি নষ্ট হচ্ছে একের পর এক কন্টেনারে ভরা মালপত্র। ভারত নেপাল বাণিজ্য পর্যটন খাতে পড়েছে বড় ধাক্কা। পড়শি রাষ্ট্র নেপালে অশান্ত পরিস্থিতির জন্যই এবার তিন হাজারেরও বেশি কন্টেনার আটকে থাকায় বিপাকে পড়ছেন পরিবহন কর্মীরা। গতকাল সোমবার থেকেই জেনজি প্রতিবাদের উত্তেজনায় কার্যত অশান্ত হয়ে উঠেছে প্রতিবেশী দেশ, যার ফলে একের পর এক বন্ধ হয়ে গিয়েছে ব্যস্ত সীমান্তগুলি। চরম অস্থিরতা এবং অব্যবস্থার শিকার ভারত নেপাল সীমান্ত। প্রায় সাড়ে হাজার কন্টেনার আটকে আছে এখানে। মূলত তিন সীমান্তে শয়ে শয়ে ট্রাক ও কন্টেনার দাঁড়িয়ে আছে। নিরাপত্তার আশঙ্কায় ফিরে আসছেন পণ্য পরিবহনের সঙ্গে যুক্ত কর্মীরা। বন্ধ রয়েছে বিরাটনগর রক্সল পানি ট্যাঙ্কি, কাকরভিটা, ভৈরবা, যোগ্যবাণী সীমান্ত। West Bengal customs house agents সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে যে বিগত দুদিন থেকে নেপালে যে অশান্তি চলছে তার জেরেই আটকে রয়েছে ওষুধ, খাদ্য সামগ্রী এবং অন্যান্য নানা পণ্য। নষ্ট হচ্ছে প্রচুর শাকসবজিও। প্রসঙ্গত, জেনজি বিক্ষোভে সোমবার অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। হাজার হাজার তরুণ ছাত্র যুবক নেপালের পার্লামেন্টের বাইরে জড়ো হয়েছিল। শুধু রাজধানী শহরেই নয়, সেই প্রতিবাদের আঁচ ছড়িয়েছিল নেপালের বিভিন্ন জেলায়ও। তোলপাড় হয়েছে নেপাল। দেশের তরুণ ছাত্র যুবকদের প্রতিবাদের মুখে পিছু হটতে বাধ্য হয় ওলি সরকার। সমাজ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির প্রশাসন। কিন্তু তারপরেও থামেনি সেই অশান্তি। শেষমেশ চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আপাতত স্থগিত রাখা হয়েছে কাঠমান্ডুর সরকারি বাস পরিষেবা। সপ্তাহের দুদিন প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার কাঠমান্ডু থেকে নেপাল বাস চলাচল করে। বাস চালায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সংস্থা, তাদের উপর সেই দায়িত্ব রয়েছে। সেই বাস চলাচল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে পুজোর মুখে বাণিজ্য এবং পণ্য পরিবহনের পাশাপাশি ধাক্কা খেতে চলেছে দেশের পর্যটন শিল্প। Bureau report, B M News twenty four.